নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আগামী চব্বিশে জুন সন্ধ্যে সাতটার সময় মানে ছটা উনপঞ্চাশে আষাঢ় অমাবস্যা স্টার্ট হচ্ছে এবং একটি দিন থাকবে, পঁচিশে জুন বিকেল চারটে পর্যন্তই অমাবস্যা থাকবে। যারা অমাবস্যা পুজো কিংবা ঠাকুর দেবতা বিশ্বাস করেন তাদের জন্য কিন্তু এটা খুবই তাৎপর্যপূর্ণ অমাবস্যা। এখানে পিতৃতর্পণ থেকে শুরু করে কালসর্প যোগ, মাঙ্গলিক যোগ এবং বিভিন্ন রকম ক্রিয়া, তন্ত্রের ক্রিয়া এই রাতে হয়ে থাকে। যারা মানেন না তাদের জন্য এটা কোনো ব্যাপার না, তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট এই সময় আপনারা যারা পুজো টুজো আছে, যারা করতে পারেন তন্ত্রের বেশ কিছু পুজো, তাহলে কিন্তু এই রাতে, এই দিনে আপনাদের প্রচণ্ড উপকার হওয়ার দিন এবং পুরো দিনটাই থাকে। রাত্রির বেলায় বেসিক্যালি তন্ত্রের ক্রিয়া হয়ে থাকে। যারা বেসিক্যালি কিছুই না করতে পারেন তারা বাড়িতে অ্যাটলিস্ট রাত্রির বেলা দীপ জ্বালিয়ে, রাত বারোটার সময় দীপ জ্বালিয়ে ওম কালিকায় নমঃ এই মন্ত্রপাঠটাও যদি একশো আটবার করে থাকেন করেন তাহলেও কিন্তু আপনাদের অনেক রকম উপকার হবে। তাছাড়া কেউ যদি আরেকটুখানি স্টেপে এগোতে চান তাহলে একটা পয়সা, কয়েন আর কিছু তুলসী পাতা নিয়ে বটগাছের তলায় গিয়ে যদি আপনারা পুঁতে দেন তাহলেও কিন্তু আপনাদের ওম কালিকায় নমঃ এই মন্ত্র পাঠ করলেও, কিংবা আপনারা যদি কিছু দীক্ষা নিয়ে থাকেন সেই দীক্ষি দীক্ষার মন্ত্র পাঠ করলেও আপনাদের অনেক রকম বাধা সৃষ্টি বাধা কেটে যায় এবং অর্থ সম্পত্তির যাদের আটকে রয়েছে, টাকা পয়সা আটকে রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো ঠিক হয়ে যায় এবং অভাব দূরীকরণ হয়। তাছাড়া প্রপারলি যদি তন্ত্র করে ক্রিয়া করে করতে পারেন, যদি আপনার চেনা জানা কোনো তান্ত্রিক থাকে কিংবা পূজারী থাকে, তাদেরকে দিয়ে যদি আপনাদের বিভিন্ন রকম কুষ্টি দেখে, দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা দেখে যদি আপনাদের কোনো রকম পুজো টুজো থাকে, যদি দোষ থাকে, যদি কাটাতে পারেন, তাহলে কিন্তু এই দিনটায় আপনাদের জন্য ভীষণ তাৎপর্যপূর্ণ এবং খুব ভালো কাজও হয় এখানে। এছাড়া রয়েছে পরিবারের বিভিন্ন রকম অশান্তির সৃষ্টি, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের প্রবলেম, এখানেও কামাখ্যা দেবীর পুজো এই রাতে করা যেতে পারে। তাছাড়া সম্পর্কের বেশ কিছু প্রবলেম, এটাতে আর বিশেষ রকম পুজো আছে, সেটা তো আপনাদের পূজারী বা তান্ত্রিকদের সাথে আলোচনা করে এই রাতে আপনারা পুজো করতে পারেন। কিংবা কারোর কাজকর্ম যখন আটকে রয়েছে, ব্যবসা আটকে রয়েছে, তাহলে কুষ্টিটা দেখিয়ে সপ্তম ভাবটা দেখে তার যে কোনো কোন গ্রহ তার প্রতি এফেক্টেড সেটা দেখেও যদি আপনারা কাজ করেন, কিংবা কর্মস্থান দশম ভাবটা দেখে নবম ভাব দেখে যদি দশা অন্তর্দশার ওপর ডিপেন্ড করে কোন পুজোটা করতে হবে, তাহলে আপনারা একটা গুড অ্যাস্ট্রোলজার তাদের সাথে দেখা করুন, দেখা করে জেনে নিন কোন পুজোটা করতে হবে এবং আপনারা সেরকম ধরনের পুজো করে বিভিন্ন রকম কাটিয়ে নিতে পারেন। একটা জিনিস জেনে রাখবেন যে কোনো কিছুই এক মিনিটে বা পাঁচ মিনিটে হয়ে হয় না, এগুলো রেগুলার প্রসেস। পুজো যেমন হলো ডক্টরি কিংবা ওকালতি যা আছে এগুলো রেগুলার প্রসেস। তো ধীরে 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 মানুষের জীবনের উন্নতি হতে থাকে। কোনো একবার একটা পুজো করে নিলাম কিংবা কোনো একটা কিছু করলাম, এটা এগুলো রিচুয়ালস, এগুলো ভগবানের সৃষ্টি এবং ভগবানের নামে স্মরণ করে যদি প্রপারলি করতে পারেন তাহলে আপনাদের জীবনের উন্নতি হতে বাধ্য। তবে একটা জিনিস প্রথমেই আপনার কুষ্টিটাকে দেখিয়ে নেবেন, যাদের কুষ্টির ডেট অফ বার্থ নেই তারা আপনারা হাত দেখিয়ে নেবেন এবং তাদের প্রবলেমটা নিয়ে শেয়ার করবেন আপনারা জ্যোতিষ কিংবা তান্ত্রিকের সাথে। যেটা আপনাদের তারা বিচার করে যেটা সাজেস্ট করবে তার উপর আপনারা কাজ করাতে পারেন এবং কাজের ফল আপনারা ডেফিনেটলি পাবেন। এই আষাঢ় অমাবস্যা আগামী চব্বিশ তারিখে স্টার্ট হচ্ছে সন্ধ্যে সাতটায়, বিকেল পরের দিন বিকেল চারটে শেষ হচ্ছে। এর মধ্যে আপনারা আপনাদের যে কোনো ক্রিয়া আপনারা করিয়ে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। এই সমস্ত নিয়ে অ্যাস্ট্রোলজি নিয়ে আমরা আমি বারবার বিভিন্ন রকম ভিডিও করেই থাকবো, আপনাদের সাথে আনবো। আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাহলে আমার ভিডিওগুলো পরপর আপনাদের কাছে আসতে আসতে পারবে। নমস্কার, ভালো থাকবেন।